আর অনুবাদ ধোকা দিতে আইসা ধোকা দিতে পারে নাই আইসা দেখে আপনি পড়তেছেন আর অনুবাদ খেয়াল করতেছেন ইবলিস কয়েক ধোকা দিতে পারলাম না সুরায় ফাতেহার সময় ধোকা দেওয়ার চেষ্টা করব। এবার আপনি শুরু করলেন

الحمد لله رب العالمين সমস্ত প্রশংসা আল্লাহর যিনি বিশ্ব জগতের রব অনুবাদ খেল করলেন ইবলিস ধোকা দিতে আসছে ধোকা দিতে পারে নাই কারণ অনুবাদের দিয়ে আপনার খেয়াল আর রহমান রহিম যিনি রহমান যিনি রহিম ইবলিস ধোকা দিতে আসছে পারে নাই কারণ আপনার খেয়াল অনুবাদের দিকে মালিক ইয়াউমিদ্দিন যিনি বিচার দিবসের মালিক ইবলিস ধোকা দিতে আসছে ধোকা দিতে পারে নাই কারণ অনুবাদের দিকে আপনার খেয়াল ইয়া কানাবুদু ওয়া ইয়া دقق نستعين

এইভাবে কি করবেন তো ওই সুরা অনুবাদ শিখতে হবে চারটা সুরা কমপক্ষে যেহেতু চার রাখা শূন্য পরেন তো ওই অনুবাদের দিকে খেয়াল করার পর এবার ফিকিরে থাকবে অরে রুকুতে আমি ধোকা দিল

আল্লাহ শুনেছেন ওই বান্দার প্রশংসা যেই বান্দা আল্লাহর প্রশংসা করেছে এই অনুবাদের দিকে খেয়াল করলেন ধোকা দিতে পারে নাই এবার ইবলিস চেষ্টা করবে সেজদায় যাওয়ার সময় ধোকা দিবে আপনি যখন আল্লাহ আকবার বলে সেজদায় রওনা করলেন অনুবাদটা খেয়াল করবেন আল্লাহ আকবার অর্থ হলো আল্লাহ একমাত্র বড় সেজদায় গেলেন যাওয়ার পর ইবলিস চেষ্টা করবে সেজদায় ধোকা দেওয়ার জন্য সুবহান রাব্বিয়াল আলা আমি আমার মহান উর্ধয় যেই রব এই রবের কুতুব পবিত্রতা বর্ণনা করছি আমি আমার একমাত্র সম্মানিত সবার উর্ধে যেই রব এই তিনটা অনুবাদ যখন খেয়াল করবেন ইডলি সেজদায় আপনাকে ধোকা দিতে পারলো না এইভাবে আমি আপনাদেরকে বলি জিন্দিগিতে দুই রাখা নামাজ আপনি আদায় করেন আদায় করার পর মনে হবে আগে যত নামাজ পড়লাম সব মনে হয় মরা মরা পড়লাম এই দুই রাখাত নামাজ আমার কাছে জীবন্ত মনে হয় এইভাবে পড়েন আপনার কাছে মনে হবে আপনি জীবন্ত নামাজ পড়ছেন একদম সত্যি কথা

সাথে সাথে আল্লাহ বলে আসনা আলাইয়া আব্দি আমার বান্দা আমার সানাবাদ করছে আপনি আর আমি যখন বলি মালিক আল্লাহ সাথে সাথে বলে মাজ্জাদানি আব্দি ভালো করে শোনেন আমার বান্দা আমার বরত্ব বর্ণনা করছে এবার আপনি যখন বললেন ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন মাবুদ আমরা তোমারই ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই আল্লাহ ওই টাইমে কয় হাযা বাইনি ওয়া বাইনা আব্দি আমি আর আমার এত কাছি আল্লাহ বলেন মা সালা এ বান্দা তোর যা মন চায় তুই আমার কাছে চা এই মুহূর্তে যা চাবি আমি আল্লাহ তা দেওয়ার ওয়াদা করলাম তাহলে ইয়া কানা আবুদুয়া ইয়া কানা পড়ার পর আল্লাহ কয়েক কি তাড়াতাড়ি আমি আর আপনি বলি ইহদিন আল্লাহ সরল পথের হেদায়েত দিয়ে দাও সরল পথের রাস্তা দেখায় দাও এই নামাজের মধ্যে যখন আপনি দাঁড়াবেন নামাজটা যখন এইভাবে ভাবে আপনি পড়বেন এই নামাজটা হবে আপনার এমন নামাজ জীবন্ত নামাজ কয় কেমন নামাজ রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি احدিকুম ইয়াতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খমসামাররাত তোমাদের কারবারের সামনে একটা পুকুর আছে ওই পুকুরের মধ্যে পাঁচ বার যদি গোসল করো পাঁচ বার গোসল করার হাল্ল কম ইন্দরণী সেই উন তোমার শরীরে কোনো ময়লা থাকবে কিনা সাহাবারা জবাব দেব কম ইন্দর নিহি সেই উন এ আল্লাহ লবিতার শরীরে কোনো ময়লা থাকবে না আল্লাহর নবী বলেন ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া অনুরূপ ভাবে কোন বান্দা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নেয় তার জিন্দেগীর সব গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেয় তাহলে বলেন এটা কোন নামাজ মরা নামাজ না জীবন্ত নামাজ মা বোনরাও এইভাবে নামাজটা আদায় করবেন আর নামাজের নিয়ম কানুন গুলার জন্য মসজিদের ইমাম সাহেবের সাথে যোগাযোগ করে একটা বই কিনে নিবেন অর্থ সহ অনুবাদ সহ এইভাবে যখন আপনি সালাত আদায় করবেন আল্লাহর নবী বলেন সালাত যদি আদায় না করো দুনিয়ার যুবক ভাই মরণের সময় আপনার ভয়ঙ্কর তিনটা অবস্থা হবে এক নাম্বার ইয়ামুতু জালিলা আপনি অপদস্থ হয়ে মারা যাবেন দুই নাম্বার ওয়া ওয়ায়ামুতু

আবার আমি বলছি নামাজ যারা আদায় না করবেন এক নাম্বার দুনিয়ার মধ্যে মারা যাওয়ার সময় অপদস্ত হয়ে মারা যাবেন দুই নাম্বার ক্ষুধার্ত অবস্থায় মারা যাবেন তিন নাম্বার এমন পিপাসা লাগবে দুনিয়ার সব সমুদ্রের পানি পান করাইলো আপনার পিপাসা মিটবে না এবার আপনাকে কবরে রাখার পর ইয়াদিকুল কবর আলাইহি আপনি দেন মাজিবন্ধা কবর ভাবে আপনাকে চাপ দিবেন হারগুলো গুলো একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে কটকট করে আওয়াজ হবে কবর আপনাকে চাপ দিবে কেন তুমি নামাজ আদায় করো নাই দুই নাম্বার কবর আপনাকে চাপ দেওয়ার পর ওই কদু আলাই হিফিল কবরি নার কবরের মধ্যে আগুন জ্বালা দেওয়া হবে শুধু তাই নয় তিন নাম্বার ওই সাল্লা তু আলাই হিফিল কবরি সোবান কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে আবার আমি বলছি না মাঝি ভাই

তিশত শাপটা কত বড় হবে আল্লাহর নবী কয় এই আঙ্গুলের নখের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে এক দিন সময় লাগবে শাপ আপনার সাথে কথা বলবে হ্যাঁ আমি বলছি হে বেনামাজি ভাই আপনাকে শাপ দিয়ে বলবে আমারো নিয় রব্বিয়া আলা লা তাদঈ সলাতিল ফজরি ইলা যুহরি তুমি ফজর না পড়ার কারণে আল্লাহ আমারে বলছে তোমারে জোহর পর্যন্ত কামরাম জোহর না পড়ার কারণে আসর। আসর না পড়ার কারণে মাগরিব মাগরিব না পড়ার কারণে এসা পর্যন্ত এসা না পড়ার কারণে ফজর পর্যন্ত কামরাবো আল্লাহর নবী বলেন এমন একটা কামুর দিবে ইয়াগুসু সাবঈনা জিরাআ 70 গজ মাটির নিচে আপনি চলে যাবেন আবার উঠানো হবে আবার কামুর দিবে এ ভাইরা ভালো করে মনে রাখবেন ফজরের সময় শয়তান বারবার ধোঁকা দেয় যুবক ভাই আপনার সামনে পিছনে ডাইনে বামে শয়তান আল্লাহ কোরআনের মধ্যে মধ্যে বলেন ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া ক্বাবিলুহু মিন হাইসু লা তারাউনাহু শয়তান তোমাদেরকে এমন জায়গা থেকে দেখতে থাকে যে এই জায়গায় তোমরা কোনো কল্পনা করতে পারবে না আপনি ঘুমায় আছেন ইবলিস আপনার আড়াল দিয়ে আপনাকে এইভাবে দেখতে থাকে ফজরের আযানটা যখন হয়ে যায় ওই মুহূর্ত ইবলিস আপনার শরীর টিপতে থাকে এই জায়গায় ইবলিস গিট্টা দিতে থাকে গিট মারতে থাকে এই জায়গাটা আপনার টিপতে থাকে সেলুনের মধ্যে চুল কাটানোর পর নাপিত যখন আপনার এই জায়গাগুলো মেসেজ করে দেখবেন খুব ভালো লাগে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন তোমার এই জায়গায় তিনটা গিট্টা লাগায় শয়তান তুমি যখন উঠবা ওঠার পর নবী বলেন সাথে সাথে এমন করবা চোখের নিচে যখন এমন করবা করার পর দোয়া পড়বা আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর হাবিব বলেন ইবলিস তো খন এমন ভাবে দৌড়ায় ইবলিসের দূর আর কে দেখে বান্দা যখন ওযু করে ওযু করার পর মসজিদের মধ্যে যায় মসজিদে যাওয়ার পর ফজরের নামাজ মনে করেন 6টা 15 তে দাঁড়াবে আপনি 6টার দিকে গেলেন যাওয়ার পর সুন্নাত পড়লেন পড়ার পর তাকায়া দেখেন এখনো দশ মিনিট বাকি আছে আল্লাহর নবী কয় ইন্তজার সলাতি সলাপ এই যে দশ মিনিট ইমামের জন্য অপেক্ষা করবা এই দশ মিনিট তুমি নামাজ পড়লে যে সবাব নামাজের সবাব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দেয় এরকম হয় না জোহরের চার রাখা শূন্য পেরা খালি ঘড়ির দিকে তাকায় দেখেন 10টা কখন বাজবে বা 101টা তো তাকায় দেখেন এখনো 20 মিনিট বাকি এই যে বিশ মিনিট নামাজের অপেক্ষায় বসে থাকবেন পুরা 20 মিনিট নামাজের সওয়াব দিবে আল্লাহ স্পষ্ট হাদিস আরেক হাদিস আমি பேசி ম ঘর থেকে যখন আপনি বের হন ঘর থেকে কিসের নিয়তে নামাজের অন্য কোন নিয়ত করবেন না নামাজ এই প্রত্যেকটা কদমে কদমে আপনাকে নামাজের সওয়াব দিবে আল্লাহ তবে নিয়ত থাকতে হবে শুধু নামাজ অন্য কোন কাজ না বের হইলেন বের হওয়ার পর শুধু নামাজের নিয়তে আপনি যাবেন কেমন যেন নামাজে ঢুকে গেছেন আপনি এখন বলেন এই যে কবরের ভয়ঙ্কর তিনটা শাস্তি এই শাস্তি কি আমরা ধারণ করতে পারবো আরো জোরে বলেন তাহলে যারা আছি আমরা এই জায়গায় এক উক্ত নামাজ ও কাজা করব না রাজি আছি ইনশাআল্লাহ সবাই রাজি আছি ইনশাআল্লাহ এক উক্ত সালাদ আর কখনো কাজা করব না সবাই রাজি আছেন হাত নামান তো আল্লাহ বললেন মসজিদ যারা নির্মাণ করবে এক নাম্বার যারা ইমান আনে দুই নাম্বার যারা সালাত কায়েম করে কায়েম শব্দটা বলছে আল্লাহ কায়েম করা অর্থ হলো প্রতিষ্ঠা করা এই প্রতিষ্ঠা করা অর্থ হলো নিজে নামাজ পড়বেন পরিবারে নামাজের কথা বলবেন সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবেন এটা কেন বললাম রুহের জগতে আল্লাহ আমারে আর আপনারে সবাইরে বলছে আলাস্তু বিরব্বিকুম একদম সবাইকে ফেরাউনকেও হামান সাদ্দাত কারুন যত বেঈমান ইমানদার নবী ওলি সবাই ছিল আমি আপনি সবাই ছিলাম তো আমাদেরকে ডাক দিয়ে বলছে আলাস্তু বিরব্বিকুম আমি কি তোমাদের রব না আমরা সবাই বলছি জি আল্লাহ আপনি আমাদের রব ফেরাউন কি বলছে বলেন কে রব কারুন বলছে কে রব হামান বলছে কে রব আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও বলছে কে রব আমি আপনি আমরা সবাই বলছি রব কে প্রশ্ন কয়টা জোরে বলেন কয়টা এই এক প্রশ্নের মধ্যে প্রশ্ন ছয়টা বলেন কয়টা এক নাম্বার আমি কি তোমার ব্যক্তি জীবনের রব নই দুই নাম্বার আমি কি তোমার পারিবারিক জীবনের রব নই তিন নাম্বার আমি কি তোমার সামাজিক জীবনের রব নই চার নাম্বার আমি কি তোমার অর্থনৈতিক জীবনের রব নই পাঁচ নাম্বার আমি কি তোমার রাষ্ট্রীয় জীবনের রব নই ছয় নাম্বার আমি কি তোমার আন্তর্জাতিক জীবনের রব নই এই ছয়টা প্রশ্ন আল্লাহ করছেন এই ছয় প্রশ্নের জবাবে আমরা বলছি হা আল্লাহ তুমি আমার রব আমি নিজে নামাজ পড়লাম সমাজে নামাজ কায়েম করলাম না আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে তুমি না ব্যক্তি জীবনের রব আমাকে মানলা নামাজ পড়লা এটা তো নিজের জন্য পড়লা তোমার নামাজের কথা কি না নাই তাহলে কোথায় তুমি পারিবারিক জীবনে তো আমাকে কায়াম করলা না সমাজের মানুষকে নামাজের দাওয়াত দিয়েছ নামাবুদ আমি দেই নাই আল্লাহ বলবেন তুমি না সামাজিক জীবনে আমাকে রব মানলা তাহলে সমাজের মধ্যে কেন আমাকে তুমি প্রতিষ্ঠা করলা না অর্থনৈতিক জীবনে তুমি রব মানস কিনা হা আল্লাহ বললেন তাহলে সুদ কেন খাই সুদ খাওয়ার আমাকে রব মানস কয় হা আল্লাহ বলবেন রাষ্ট্রের মধ্যে ইসলামের বিরুদ্ধে কত কথা হয় এই কথার প্রতিবাদ তুমি কখনো করছো কিনা না নাই তার মানে রাষ্ট্রীয় জীবনে আমাকে রব মানো নাই আন্তর্জাতিক জীবন সিরিয়া ফিলিস্তিন আফগানিস্তান সারা পৃথিবীর মুসলমানরা মায়ের খায় তুমি কখনো প্রতিবাদের ভাষা আনছো না না আনি নাই এর মানে আন্তর্জাতিক জীবনে আমাকে রব মানো নাই আন্তর্জাতিক জীবনেও আমি রব আল্লাহ সামাজিক জীবনেও আমি রব আল্লাহ রাষ্ট্রীয় জীবনে আমি রব আল্লাহ অর্থনৈতিক জীবনে আমি রব আল্লাহ পারিবারিক জীবনে আমি রব আল্লাহ তোমার ব্যক্তি জীবনেও আমি রব আল্লাহ অতএব নিজে নামাজ আদায় করবা অন্যকে নামাজ আদায় করার জন্য বলবা তাহলে বোঝা যাবে নিজেও তুমি রব মানো অন্যদেরকেও তুমি রব মানানোর চেষ্টা কর এই জন্য আল্লাহ বললেন মসজিদ آباد করে কারা এক নাম্বার ঈমানদার দুই নাম্বার ওয়াকামাস যারা সালাত কায়েম করে এই সালাত কায়েম করা দ্বারা উদ্দেশ্য এক নাম্বার সালাত নিজেও পড়বে অন্যদেরকে পড়তে বলবে এর মধ্যে এসে যায় মসজিদের সভাপতি সেক্রেটারি মোতাল্লি যারা এরা এক নাম্বারে নামাজ পড়া লাগবে কথা বুঝে আসছে হ্যাঁ সভাপতি সেক্রেটারি মসজিদের মোতাল্লি যারা আছেন সবার আগে নামাজ আপনাদের ধরতে হবে ফজরের সময় আপনি নামাজে আসলেন না আপনি মসজিদের দায়িত্ব রাখার যোগ্যতা রাখেন না ইসলামের ইতিহাসে একটা মসজিদ দেখান যে মসজিদের দায়িত্বশীল নামাজ পড়ে নাই পাবেন না দায়িত্বশীল নামাজ পড়লে অন্যরা এমনিতি নামাজে যাবে দায়িত্বশীলটা নামাজ পড়লে অন্যরা এমনিতি নামাজ যাবে ভালো করে মনে রাখবে ঘরে আব্বা আম্মা এরা যদি বাচ্চার সামনে নামাজ পড়ে ওই বাচ্চা ছোটবেলা থেকে নামাজ শিখতে থাকে আর আব্বা আম্মা সারাক্ষণ রিমোট দিয়ে টেলিভিশন দেখে বাচ্চা এইগুলা শিখতে থাকে এই জন্য প্রিয় মুসলমান ভাইয়ারা এই সালাতের ব্যাপারটা যে বললাম আজকে থেকে আমরা জীবন্ত নামাজ আদায় করব তাহলে আবার আসেন নামাজের মধ্যে যখন দাঁড়াই বলেন তো কার সামনে দাঁড়াইলাম আমি কাকে দেখতেছি না না আমাকে কে দেখে আবার বলেন আমি কার সামনে দাঁড়াইলাম আমি কেমন যেন কাকে দেখি না আলকে আমাকে দেখে এইভাবে নামাজের মধ্যে প্র্যাকটিস করতে থাকবেন আজকে থেকে ইনশা আল্লাহ শয়তান আর ধোকা দিতে পারবে না আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই দুইটা কথা নামাজ এক নাম্বার ইমান মজবুত রাখতে পারি দুই নাম্বার সালাত সমাজে প্রতিষ্ঠা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়াকিরুদ আওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন